ওরা ওখানে বসে বসে খাচ্ছে, আমি বসে আছি।
লাইভ কর ভাই, রেখে দিয়েছিস
ভাই তো চলে যাবে এক্ষুনি।
যা দেরি আছে আমি বলবো।
যাইবো তো থাকবে ও যাইবো না, চালু শেষ হয়ে গেছে।
এই তুই যে ইয়ে বাবা ভাই এখন যাওয়া দেরি আছে, খাবে জামা প্যান্ট পরবে দে।
ভাই দুপুরবেলা আসার পরে করবো বলবে। Hello viewers, welcome back to our new blog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। ওকে দেখবে না, ওরা পেটু সকালবেলা ডিম খাচ্ছে আর কি খাচ্ছে, চাউমিন।
চাউমিন, লঙ্কা, আম।
আর তোমার দাদা এখনো ভস ভস করে ঘুমাচ্ছে। আমি সকাল থেকে মাথা করছে, আমি চুচি করে বেড়াচ্ছি, খাচ্ছি না কিছু। আর মা করছে রান্না,
গায়ে গেছে কখন মা?
মা করছে রান্না।
তুই 12টার সময় না তুই আবার উঠে বাইরে গেছিলি না?
তো যাই হোক, কালকে তো ষষ্ঠী ছিল,
দুবার বাইরে গেছি আমি, একবার না, একবার মুখটা করে
তাহলে হাত দেখেছিলি
সেই ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তার জন্য সরি।
হাত দিয়ে
আজকে শেয়ার করবো ব্লগ।
তোর বাপ তো আমি দেখছি
দূর, এরা বিশাল বকে। যাই হোক,
তুই ভাব। ওই ভেন্ডি দাঁড়া, ভেন্ডি দেওয়া খাবে তুই।
কাল বলছি তোর কি যাওয়ার ইচ্ছা
20 টাকা খায়
ভাই দিল,
আর চারটে 5টা টাকা যা
বাবা।
ভাই দিল। আমি না,
লঙ্কা বুঝেছো?
ওই দেখো তুমি
ওর ফোন সাইলেন্ট করা রয়েছে, আর
কি কি করছে, তিন চারটে প্যান নেই আর একজন।
অনেক ফোন করে ধরিস নি।
ডিমটা এ করতে না আস্ত দিয়েছ।
কবে ফোন আমি আওয়াজ পেয়েছি তোর ফোন।
এই বাবা
পিঙ্কি জানলা
আমার, হ্যাঁ, আমার ভাই একটা পেটু ডিম খাচ্ছে আমার মামাম করে।
ছাড়বি তো? খাচ্ছি না খাবি?
না ইস, বলতে হয় ওরম। মা এখানে আম কাটছে।
করছি
কি দেবে, কি চাইছিস?
বন্ধ কর।
বন্ধ করবো না, খালি গায়ে দেখাবো তোরে। ওয়াগন, ওয়াগনের চুন।
বলছে এই আমটা দে না, তাহলে গরম হয়ে গেছে, বন্ধ করে দেবো।
বলো এটা কি?
তো মা এখানে রান্না করছে। হ্যাঁ, ওটা কি রান্না করছে মা?
এটা মাংস, চিকেন।
চিকেন অনির জন্য। কি কি রান্না করেছে আজকে রে?
অনেক খাবে ভাই আর বাবা।
আরে কি কি রান্না করলে?
আচ্ছা, রান্না হয়েছে এখানে চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির তরকারি।
চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি, বাহ।
হ্যাঁ, আর এটা পাট শাক ভাজা আর চিংড়ি মাছ।
তার পাট শাক ভাজা, চিংড়ি, পাট শাক দিয়ে চিংড়ি মাছ। আর কি করবা? আর মাংস, মাংস
আর একটা হ্যাঁ মাংস আছে, আর একটু চাটনি হবে।
আর নিরামিষ অনেক কিছু হবে তো? নিরামিষ হবে তো?
হ্যাঁ নিরামিষে হবে, নিরামিষে এই যে নিরামিষে একটু হাত ধুয়ে নিই।
বাঁধাকপি হবে, তা পাট শাক।
বাঁধাকপি পাট শাক হবে আর আলুর দম হবে।
আচ্ছা, তাহলে মা রান্না করে নিক। তো মা রান্না করছে আর আমি ঘুরে ঘুরে বেড়াচ্ছি, খাচ্ছি।
মা রান্না করুক, আর দুপুরবেলা তোমাদের সাথে আবার দেখা করব। পিছনের ব্যাকগ্রাউন্ডগুলো ইগনোর করো, কারণ আমাদের বাড়িতে এরকম, আমরা গরিব মানুষ, ওই জন্য। যাই হোক, ঠিক আছে, চলো আবার দুপুরবেলা দেখা হবে। আমি বেশি ব্লগ করতে পারছি না, মানে বেশি বড় ভিডিও করতে জন্য শরীর ভালো না, তোমরা জানো। শরীর সুস্থ হলে একদম সমস্ত কিছু দেখাবো, যখন সুস্থ হবে একদম মানে কোনো কিছু বাদ দেবো না, সব তোমাদের সাথে শেয়ার করবো। ওকে, ভিডিওটা কন্টিনিউ করো।
তারা বাবা, বাবা ওসব কথা চিন্তা করতে হবে নাকি?
হুম। না, চিন্তা করলে হবে না, আমি আফসোস করি না কেন না তোর তো আমি বলেছি, তুই তো শুনিস নি।
না, তুমি বললে হবে না বাবা, তুমি দেখতে পাচ্ছ যে আমি চলে পৌঁছে গেছি অফিসের পাশে।
সোনু গিয়েছিল ঘুরতে, না ঘুরতে না সরি, সোনু একটা চুপ কর, মুখে মারবো।
এই বাবা, এক্ষুনি এটা পা দিলাম,
সোনু এই হেলমেটটা নিয়ে না নিয়ে মাথায় না দিয়ে গিয়ে 500 টাকা ফাইন হয়েছে। 500 টাকা, 500 টাকা।
কিছু করার নেই দিদি।
পেঁয়াজ খাবে না, পেঁয়াজ খাবে না।
500 টাকা তো দেবো ভালো রেখে দিস ওর কাছে।
তাহলে আমার দিসনি বলে এরম হয়েছে।
না, সে টাকায় তেল মেরেছি আমি বাইকে।
এই চুপ কর চালা।
এই খেতে হবে না, তুই এখানে ভাত দিয়ে খা।
না না, ওখানে খাবো। আমার দেখাচ্ছ কি অবস্থা আমারে।
পাগল। তুমি পারো নি, তুলে নিয়েছি।
এখন অনিরা খাচ্ছে ভাত,
তুমি বাদ।
খাও বাবা না। আর এখানে পাপার অলরেডি খাওয়া হয়ে গিয়েছে, আর আমি আর মা খাবো।
ও কি দেখা যাচ্ছে না। এই আরো সেই অরেঞ্জ ফরেঞ্জ ছিল এই দেখ,
ও তো অরেঞ্জ ভালো, এর থেকে অরেঞ্জ ভালো।
বললো এইটা বেশি ভালো হচ্ছে।
ভুল বলে কার কাছে নিয়েছো?
আমার একটা বন্ধু
বাবা এখন কাটছে আম অনির জন্য, আর আমাদের সব খাওয়া দাওয়া হয়ে গিয়েছে।
ওই দেখো চিন ঢুকে গেছে।
এরা এখন রসগোল্লা খাচ্ছে মমমম করে।
অত স্পিডে ভিডিও করলে হয় না, একটা ভালো দেখায় না। অত স্পিডে লোকে দেখবে কি করে? আস্তে আস্তে ঘোরা দিয়ে।
হ্যাঁ, অনি এখন বেশি কথা বলছে। সোনু ভাত খাচ্ছে এখন এখানে টুং টুং করে। সোনু, কি দিয়ে ভাত খাচ্ছিস? কি দিয়ে ভাত খাচ্ছিস? কি দিয়ে ভাত খাচ্ছিস?
ফ্রাইড রাইস খেয়েছি, ভাত খেয়েছি, মাংস খেয়েছি, চিংড়ি মাছ। আমি জানি না কি যত করা।
ও মা, অপমান করে। মা এখানে কাজ করছে আর বাবা আম খাচ্ছে। আমিও খাবো আমতালি। আর আমি এখানে ভাত খেয়ে বসে আছি, হাত এখনো পুরো এঁটো। আমি একটুখানি ফ্রাইড রাইস খেয়েছি, কালকে খেয়ে বমি করেছে বলে আজকে আবার একটুখানি খেয়েছি। হেভি টেস্ট হয়েছিল ফ্রাইড রাইসটা।
একটা দুধ দিচ্ছে।
নাটকের শেষ নেই।
হ্যাঁ।
বেশি একে মুখ ডুবি করে।
আমরা এখন ঘুমু করিব। এই তো দুই দেখা যাচ্ছে, ওই দুই দেখা গেছে।
ঘুমা, তুই ঘুমিয়ে পড়।
আমিও ঘুমিয়ে পড়বো, তোমরাও ঘুমিয়ে পড়ো। তুমি ঘুমাও, ঘুমাচ্ছ?
হুম হুম।
এখন বসে বসে অনেক জন্য ছোলা ছাড়াচ্ছে। এই তো কিরাম এরম করে দরকার দরকার ছাড়ি ছাড়ি খেত তা না, ঢং যত সব একেবারে কাজ নেই বলে ওই করতেছে। সারা হলে কাজ করতে করতে এক গাদা ছোলা দেবে আর এই সব ছাড়াচ্ছে বসে বসে, ছাড়িয়ে ছাড়িয়ে দেবে, যা পারে করুক গে যা, আমার দেখে কাজ নেই।
মশা মেরেছে এই জায়গায়, লাল রক্ত লেগে মশা ডলে গেছে ওখানে লেগে।
কেন মশা মরলু? মুছে দিলে না ভালো করে? বলো বাড়ি যাচ্ছি, দাঁড়া।
বাপি বাপি ফোন করে খ্যাসটা।
কেন?
হ্যালো,
তো এখন তোমাদের দাদা বাড়ি চলে যাচ্ছে।
রিক্সে রিক্সে
এই তো
আমি হাজির হয়েছি না, এবার এখান থেকে বেরোচ্ছি জামাই সেজে।
যাই হোক চলে যাক, আমরা এখন এখানে থাকবো।
কালকে এসেছি, কালকে ছিল না, কাল আবার কাজে যাবো তো।
তোমরা এখন এখানকার ব্লগই দেখতে পাবে, অন্য কোনো ব্লগ দেখতে পাবে না, এখানকার ব্লগে তোমাদের দেবো। যাই হোক, অনি এখন চলে যাচ্ছে, রেডি হচ্ছে, জুতো পর।
ওর তো ফোনে তো নেট নেই, হটস্পট নিচ্ছিল, এ মেরে দেবো, শেষ হয়ে গেলে আর একদিন পর শেষ হয়ে যাবে, বুঝলে? বাড়ি গিয়ে ফোন করি, আমি তো বেরোবো। না না করবানি। হুম,
মা এখন ওয়েট করছে ব্যাগপত্র নিয়ে, খাবার দাবার নিয়ে অনি চলে যাবে।
ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।